এই বন্ধু শোন, আমাদের গ্রামে পশ্চিম পাশে আছে না একটা পুরাতন রাজবাড়ি আছে, বুঝছস? ওইখানে নাকি ভূত আছে, গ্রামের লোক সবসময় বলে ওইখানে নাকি আত্মা আছে। চল আমরা একদিন ওইখানে রাতে একটা রাত কাটাই। আর আমরা তো মনে কর ভূত আত্মা এগুলো তো বিশ্বাস করি না, তাই না?
না, আমি এটা বিশ্বাস করি না।
আরে যাই দি, কি বলে।
চলো।
তো ঠিক আছে, চল তাহলে আমরা যাই ঘুরে আসি।
আমার তো মনে হয় আমাদের পিছে পিছে কেউ আইতাছে।
হেই, কি বলস তুই এগুলা? এই চল তো। কি রে, তুই এনে দাঁড়াইছিস কে? আয় এদিকে আয়।
বন্ধু, আমার মনে হলো আমার পিছে না কেউ আসতেছে।
আরে কেউ নাই, চল।
তাহলে আমি খুলি। এই খুললো কিভাবে?
এই খুললো কিভাবে?
তোদের আগে বলছিলাম এখানে ভূত থাকে, চলো আমরা ফিরে যাই।
আরে এখানে কিসের ভূত থাকে? এটা তো বাতাসে খুলে গেছে। চল আমার সাথে। কিরে, এই দরজা বন্ধ হলো কেমনে?
তোদের আগে বলছিলাম এখানে ভূত আছে, চলো আমরা ফিরে যাই।
এই দরজাটা হাওয়ায় বন্ধ হয়ে গেছে, তোরা একটু ভয় পাস কে? চল, আরে চল।
এই এ তো বাদুর কেন?
পুরানো বাড়ি থাকতেই পারে। তোদের আগেই বলছিলাম এখানে ভূত থাকে, চলো আমরা ফিরে যাই।
চুপ কর।
আরে এক কথা বারবার বলিস কে তুই?
ও সেই তো বাড়িটা অনেক পুরাতন বাড়ি তো, ভালোই দেখাচ্ছে তাই না? চল বন্ধু, আজকে আমরা এখানে থাকবো, বস এখানে।
বন্ধু।
আচ্ছা ঠিক আছে, যা।
বন্ধু বন্ধু ভূত
এই কি কি হয়েছে, কি হয়েছে তোর?
ওখানে, ভূত বন্ধু, ওই যে ওখানে ওখানে।
কই কই, দেখি দেখি। আচ্ছা ঠিক আছে, চল চল দেখি।
বন্ধু চল চল পালাই, চল চল চল।
এখন আমরা কি করি? তোদেরকে আগেই বলছিলাম, চল আমরা চলে যাই, এখানে থাকবো না।